হবে।
এই দেখেন কতটা চমৎকার কালেকশন, জে কে কে ব্র্যান্ডের।
ওয়াও,
আমরা কিন্তু প্রত্যেকটা নাম করা ব্র্যান্ডের মাল বিক্রি করি, আপনারা জানেন।
হুম হুম হুম
আপনি দেখেন দশ পিসের একটা বান্ডিল পেয়ে যাচ্ছেন, কালো পাবেন, মেরুন পাবেন, তারপরে পেস্ট কালার পাবেন, বিস্কিট পাবেন, নেভি ব্লু পাবেন, মাস্টার্ড পাবেন, বটল গ্রিন পাবেন, তারপরে হোয়াইটও থাকবে দু একটা বান্ডিলে।
ওকে,
সো এরকম দশ পিসের একটা বান্ডিল নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন, অথবা আপনি যদি চান দশটা দশ কালার, দশটা দশ ডিজাইন থেকে নেব, সেটাও পারবেন।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল কিন্তু স্টকে আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। বান্ডিলে বান্ডিলে থরে থরে একবারে সেটিং করা আছে, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে।
আরে বাপরে বাপ,
আর এরকম আমাদের আরো দুইটা গোডাউনে হাজার হাজার পিস মালামাল আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখব।
বাপরে বাপ, খুব চমৎকার ভাই। অরিজিনাল কাশ্মীর হবে তো?
Hundred percent original Indian Kashmiri shawl আপনারা নিতে পারবেন।
ওকে,
সো যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন, একটা স্ক্রিনশট রাখলে দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, যে সকল দোকানদাররা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, বিভিন্ন জেলায় আছেন, কোথা থেকে কাশ্মীরি শাল কালেকশন করবেন?
তো এই দেখেন, হ্যাঁ
আজকে কিন্তু সরাসরি মাদার হোলসেলারের কাছে রয়েছে আটশো পঞ্চাশ টাকা থেকে ভাই।
জি, আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং price আছে, বিভিন্ন দামের আছে, নয়শো, হাজার, বারোশো, পনেরোশো। সো এক এক করে কালেকশনগুলো দেখাতে থাকছি আমরা, চলেন দেখে নেব।
ওকে, আমরা কিছু স্যাম্পল ওকে কিছু স্যাম্পল কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
যারা কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চান বা বিদেশি শাল খুঁজতেছেন, শীতে কিন্তু এবার কিন্তু হট একটা আইটেম হিসেবে শাল কিন্তু যাবে।
জি হ্যাঁ,
মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু দর্শক বিদেশি মানে কাশ্মীরি শালের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যে সকল দোকানদার ভাইরা সরাসরি হোলসেলার খুঁজতেছেন বা ইম্পোর্টার খুঁজতেছেন, আজকে কিন্তু আমরা একটা ইম্পোর্টারের কাছে কিন্তু রয়েছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস। এই সিজনে কত পিস আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল কিন্তু স্টকে আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। বান্ডিলে বান্ডিলে থরে থরে একবারে সেটিং করা আছে।
আরে বাপরে বাপ।
আমি যদি দেখাই প্রত্যেকটা পেডিতে পেডিতে দশ পিস করে আপনার মালামাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বান্ডিল থাকবে দশ পিসের একটা বান্ডিল। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে। আর এরকম আমাদের আরো দুইটা গোডাউনে হাজার হাজার পিস মালামাল আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখব। তো আজকে শুধু এক পিস করে আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি, পাইকারির উদ্দেশ্যে যারা আসবেন সরাসরি চলে আসবেন, খুচরাও নিতে পারবেন। তো first of all
ওকে ভিউয়ার্স, যারা মানে পাইকারি একবারে হোলসেলার, মাদার হোলসেলারের কাছ থেকে নিতে চান, আরে বাপরে বাপ, খুব চমৎকার ভাই। অরিজিনাল কাশ্মীর হবে তো?
hundred percent original Indian Kashmiri shawl আপনারা নিতে পারবেন।
ওকে,
সো যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন, একটা স্ক্রিনশট রাখলে দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, যে সকল দোকানদাররা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, বিভিন্ন জেলায় আছেন, কোথা থেকে কাশ্মীরি শাল কালেকশন করবেন?
তো এই দেখেন, হ্যাঁ
আজকে কিন্তু সরাসরি মাদার হোলসেলারের কাছে রয়েছে আটশো পঞ্চাশ টাকা থেকে ভাই।
জি, আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং price আছে, বিভিন্ন দামের আছে, নয়শো, হাজার, বারোশো, পনেরোশো। সো এক এক করে কালেকশনগুলো দেখাতে থাকছি আমরা, চলেন দেখে নেব।
ওকে, আমরা কিছু ওকে, কিছু স্যাম্পল কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি যারা কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চান বা বিদেশি শাল খুঁজতেছেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে। জি হ্যাঁ
শীতে কিন্তু এবার কিন্তু হট একটা আইটেম হিসেবে শাল কিন্তু যাবে।
হ্যাঁ জি জি শাল তো লাগবেই, সেহেতু আপনারা ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন আমাদের সাথে যোগাযোগ করে।
ঈদ যেহেতু সামনে, শীতে যেহেতু পড়তেছে, শাল কিন্তু লাগবেই। ওকে,
দেশের চৌষট্টি জেলায় আমরা মালামাল দিচ্ছি হোলসেলে। আপনারা আমাদের কিন্তু ঢাকার বাহিরে মালামালগুলো বেশি যাচ্ছে আলহামদুলিল্লাহ। পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, বগুড়া, তারপরে আপনার এদিকে যাচ্ছে ময়মনসিংহ, তারপরে সিলেটে যাচ্ছে, চিটাগাঙে যাচ্ছে, আমাদের প্রচুর পরিমাণে মাল যাচ্ছে। কক্সবাজারও কিন্তু যেহেতু টুরিস্ট স্পট, প্রচুর পরিমাণে মাল আমাদের হোলসেলে কিন্তু যাচ্ছে। তো আপনারা কিন্তু দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন সর্বনিম্ন।
মাত্র দশ পিস নিয়ে
দশ পিস নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। দশ পিস আপনি যদি বলেন যে ভাই দশটা কালার নিব, দশটা ডিজাইন নিব, দশ পিস, সেটাও দিব। এই অফারটা শুধুমাত্র নাবিল ফ্যাশনেই পাবেন।
ওকে, নাবিল ফ্যাশনেই কিন্তু পাবেন। মাত্র দশ পিস শাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি
যে সকল আপুরা বাসায় বসে আছেন, কি করবেন ভাবতেছেন, চাইলে কিন্তু অনলাইনে শালের ব্যবসা করতে পারেন।
জি হ্যাঁ, অনেকে আছে থ্রি পিসের ব্যবসা করে ঘরে বসে, বা অন্য আইটেম নিয়ে ব্যবসা করে ঘরে বসে, সে তারা কিন্তু ইনশাল্লাহ শালটা নিয়ে ব্যবসা করতে পারবেন।
শীত কিন্তু শুরু হয়ে গেছে।
খুব ভালো একটা প্রফিট কিন্তু আপনি করতে পারবেন।
ওকে, এটা কি লেটেস্ট কালেকশন নাকি ভাই?
তো হ্যাঁ, একবারে মানে শীতের লেটেস্ট কালেকশন। এই দেখেন আর কে কে ব্র্যান্ড। আমরা মূলত ভাই তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, আর কে কে, এনবিএন কে এবং হচ্ছে জে কে কে, সবগুলোই বাহিরের।
সবগুলাই কি বাহিরের? আচ্ছা, সবগুলাই কিন্তু বাহিরের। আমরা কিন্তু আপনাদেরকে একে একে কিন্তু সবগুলা দেখাবো। যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
তো পেয়ে যাচ্ছেন ভাইয়া আরেকটা সুন্দর কালেকশন। এই দেখেন এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, আর কিভাবে আপনার বান্ডিলে সেটআপ থাকবে সেটাও ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে।
ওয়াও, দেখেন একবারে টুকটুকে লালের মধ্যে। ওকে, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
তো এই দেখেন কতটা চমৎকার কালেকশন, জে কে কে ব্র্যান্ডের।
ওয়াও,
আমরা কিন্তু প্রত্যেকটা নাম করা ব্র্যান্ডের মাল বিক্রি করি, আপনারা জানেন।
হুম হুম হুম
আপনি দেখেন দশ পিসের একটা বান্ডিল পেয়ে যাচ্ছেন। কালো পাবেন, মেরুন পাবেন, তারপরে পেস্ট কালার পাবেন, বিস্কিট পাবেন, নেভি ব্লু পাবেন, মাস্টার্ড পাবেন, বটল গ্রিন পাবেন, তারপরে হোয়াইটও থাকবে দু একটা বান্ডিলে।
ওকে,
সো এরকম দশ পিসের একটা বান্ডিল নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম হুম হুম
অথবা আপনি যদি চান দশটা দশ কালার, দশটা দশ ডিজাইন থেকে নিব, সেটাও পারবেন। তো আমরা কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে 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 আপনারা যেটা করবেন স্ক্রিনশট দিবেন যে কোন ডিজাইনের মধ্যে নিতে চান।
তো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জি,
প্রত্যেকটা ডিজাইনের তো সাত আটটা করে কালার হবে, তাই না?
প্রত্যেকটা ডিজাইনের সাতটা ছয়টা করে কালার পেয়ে যাবেন। আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি। এক পিস করে স্যাম্পল ভাই, তাতেই দুইশো পিস স্যাম্পল, অনেক অনেক স্যাম্পল।
ওরে বাপ রে বাপ, দুইশো পিস।
জি, তো আজকেও কিন্তু আমাদের মাল নামতেছে আলহামদুলিল্লাহ, প্রায় আপনার সাড়ে সাত হাজার পিস মাল আজকেও নামতেছে।
হুম হুম হুম
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রতিনিয়ত আপডেট কালেকশন পাবেন, প্রতিনিয়ত আমাদের এখানে চেঞ্জ হচ্ছে মালের কালেকশন। সো আসলে দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
আর দেখা যায় অনলাইনে নিতে পারবেন ঠিক আছে, কিন্তু অনলাইনে সবকিছু হয় না, আবার আমরা ব্যস্ত থাকি ভাই, কারণ এখানে খুচরা কাস্টমারের চাপ, মানে পাইকারি কাস্টমারের চাপ কিন্তু অনেক থাকে, যার কারণে হচ্ছে হ্যাঁ আসলে ভালো হয়।
আচ্ছা, আপনারা একবার আসেন, আগে একবার আসেন, আইসা নাবিল ফ্যাশনে একবার সম্পর্ক করেন, ইনশাআল্লাহ আশা করতেছি নিউ মার্কেট।
জি, একবার আসলে আর আসতে হবে না, কারণ আপনি আপনার রুচি মতো আমাদের কাছে ফোন দিবেন, ফোন দিলে আমরা মালামাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
কিন্তু আমি বলবো প্রথমবার নিলে অবশ্যই চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার এসে দোতলায় দোকান নং পাঁচ, নাবিল ফ্যাশনে আসলে কিন্তু ঘরে বসে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
তো আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো।
মাত্র আটশো টাকা থেকে কিন্তু আপনারা এই শালগুলা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ শুরু তো আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করে খুবই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যারাই নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর সুন্দর শাল আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, স্ক্রিনশট রাখেন।
এই দেখেন, এটাও কিন্তু আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার কালেকশন।
হুম হুম হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এটা এনবিএন কে ব্র্যান্ড, প্রত্যেকটাই ব্র্যান্ডের কালেকশন ভাই, আমরা কোনো নন ব্র্যান্ড রাখি না।
হুম
আপনারা জানেন যে ইন্ডিয়ার ভেতরে সবচেয়ে বড় বড় ব্র্যান্ড হচ্ছে কাশ্মীরি শালের জগতে আর কে কে, এনবিএন কে আর হচ্ছে জে কে কে। সো আপনারা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, আসলে দেখে শুনে বুঝে সারা bangladesh থেকে নিতে পারবেন। তো হ্যাঁ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ হয় আর বড় সাইজ হয়।
ভাইজান, আপনাদের এই যে শালগুলা দেখাচ্ছেন এগুলা কি কি সাইজের হয়?
এখন দেখালাম যেগুলা মিডিয়াম সাইজ, তো আমরা বড় সাইজটাও ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন বড় সাইজের পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, ওকে, হুম, ওকে।
উত্তরবঙ্গ এলাকায় ভাই প্রচন্ড শীত পড়ে, তো আপনারা এই সাইজের শাল কিন্তু নিতে পারেন। প্রত্যেকটার কালার থাকবে অনেকগুলা, বান্ডিলে হিউজ পরিমাণ কালার আপনারা পেয়ে যাবেন। সো
আপনার দুই পাশে তো দেখতেছি একবার পাহাড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পাহাড় হয়ে গেছে, এটা তো ভাই কিছুই না, আমাদের আরো দুইটা গোডাউন আছে, হিউজ পরিমাণ মালামাল সেখানেও আছে।
হুম হুম হুম,
সো আসলে দেখে শুনে বুঝে দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে। এই দেখেন একবারে রাজকীয় একটা কালেকশন ভাই।
ওকে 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 ওকে,
সো নিতে পারছেন আরেকটা কালেকশন রিজনেবল price, একবারে কম দামের ভেতরে, হাজারের কিছুটা উপর থেকে আমাদের বড় সাইজের কাশ্মীরি শালগুলো শুরু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন। প্রায় এগারোশো টাকা থেকে আমাদের মালামাল কিন্তু শুরু আপনার বড় সাইজেরটা।
বড় শাল মাত্র এগারোশো টাকা থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়াও জেন্টস শাল আছে, পুরুষদের শাল আছে, আপনার কানি শাল আছে, তারপরে হচ্ছে উলের শাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শালের জগতে সব ভ্যারাইটি নাবিল ফ্যাশনে পেয়ে যাবেন।
এক কালারের মধ্যে যারা সুতার ডিজাইন পছন্দ করেন, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন ঘনর মধ্যে, হুম হুম হুম,
হ্যাঁ, এটার ভেতরে অনেক কালার আছে ভাই। এটার ভেতরে মাস্টার্ড পাবেন, তারপরে সাদা পাবেন, কালো পাবেন, নেভি ব্লু পাবেন, তারপরে কিন্তু অনেক অনেক কালার পেয়ে যাবেন।
ওয়াও,
আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এই দেখেন আরেকটা হোয়াইটের ভেতরে রিজনেবল দামে দিয়ে দিব আর কে কে ব্র্যান্ডের।
দেখেন, ওয়াও, চমৎকার,
আর আমাদের এখান থেকে ভাই আপনি যদি একবার সম্পর্ক করেন ইনশাল্লাহ আপনি কিন্তু আমাদের থেকে হোলসেলে নিয়ে আবার হোলসেল করতে পারবেন।
মানে এত কম দাম।
এত কম দামে দিয়ে দিব। আমরা কিন্তু বিভিন্ন হাটে মাল দিই, হাটে থেকে নিয়ে আবার মানে খুচরা কাস্টমার যারা আছে, মানে আপনার অনেক ক্রেতা আছে যারা আবার খুচরা বিক্রি করে হাটে থেকে কিনে। তো আমরা দেখা যায় যে আপনার এমন একটা প্রাইজে দেই, আপনি হোলসেলে নিয়ে আবার হোলসেলেই বিক্রি করে দিতে পারবেন।
হুম হুম দেখেন কত সুন্দর সুন্দর শালগুলা।
তো আসলে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কোনো নকল প্রোডাক্ট আমাদের কাছে নাই, ভিডিও নাই।
আচ্ছা ভাইজান, একটা একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, এই যে যে শালগুলা দেখতেছি, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল না।
জি হ্যাঁ, আচ্ছা, আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দেবো। ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলা ভাই, বিডি কোনো প্রোডাক্ট না, দেশীয় কোনো মাল না, সম্পূর্ণ ইম্পোর্টেড আপনার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাহির থেকে আসে bangladesh এ।
এই দেখেন, হ্যাঁ,
আপনারা যারা শাল নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন ভাবছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সরাসরি এগুলো ইম্পোর্ট করে থাকি। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
মাত্র আটশো আটশো টাকা থেকে কিন্তু এই শালগুলা কিন্তু আপনারা পাবেন।
সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন কিন্তু পাবেন।
ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন দামের আছে, আটশো, নয়শো, হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো। আপনি যদি বলেন যে দশ হাজার টাকার শাল লাগবে, সেটাও ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
দশ হাজার টাকা পর্যন্ত শাল আছে।
হ্যাঁ, দশ হাজার টাকা পর্যন্ত শাল আছে, আরো ভ্যারাইটি আছে অনেক, আসবেন এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আরে বাপরে। হুম হুম,
একটা আছে বড়োর ভিতরে, আমরা ইনশাল্লাহ এগুলা রিজনেবল দামে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে। আচ্ছা, এই একটা কিন্তু বড়র মধ্যে,
পেডি পেডি মাল সারা bangladesh এ কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে যাচ্ছে। তো হ্যাঁ, দশ পিস থাকবে এক পেডিতে, আপনারা একটা বান্ডেল নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন।
এক পেটিতে দশ পিস। আচ্ছা, যারা বসে আছেন চাইলে কিন্তু অনলাইনে শালের কিন্তু এই ব্যবসাটা করতে পারেন হোলসেল রেটে।
হ্যাঁ, ব্যবসা করতে পারেন। অথবা যাদের শোরুম আছে, বড় বড় শোরুম আছে আপনার মফস্বলের দোকানগুলাতে, তারা কিন্তু ইনশাল্লাহ আসতে পারেন। আসলে একটা বেস্ট একটা প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ঢাকার বাহিরে এই আইটেমের কিন্তু প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও। আচ্ছা নাবিল ভাই, এ দেখাইতে দেখাইতে আমরা একটু ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা আপনার নিউ মার্কেট, কাঁচা বাজার আসলেই হবে, বনলতা যে কাঁচা বাজার মার্কেটটা, এটা দোতলায় পাঁচ নাম্বার দোকান।
হুম হুম,
আপনার নাবিল ফ্যাশনে আসবেন, তারপর ইনশাল্লাহ গোডাউনে এসে আপনি আপনার পছন্দ মতো মাল বাছতে পারবেন। তো আপনি পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, এই দেখেন একবারে ম্যাচিং ম্যাচিং, এটার সব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন ভাই।
ওকে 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 ওকে, হুম হুম হুম, ওয়াও। হুম, দেখেন,
আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট রাখেন, এগুলো একটা করে স্যাম্পল।
ওকে ওকে,
এই দেখেন কত গর্জিয়াস ভাই, দেখছেন কালেকশনটা কিন্তু খুবই জোস একটা কালেকশন।
ওয়াও। হুম হুম,
আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ওকে। আসলে এখানে যখন আসবেন হাজার হাজার পিস দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ
অনেক অনেক লক্ষ লক্ষ পিস কিন্তু এখানে কিন্তু পাবেন আপনারা।
জি, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, প্রত্যেকটা আনকমন, প্রত্যেকটা হবে আনকমন।
হুম হুম হুম, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন।
যার যা লাগবে স্ক্রিনশট রাখেন।
ওকে ওকে ওকে, মাত্র আটশো আটশো টাকা থেকে শালগুলা কিন্তু আপনারা পাবেন।
এই দেখেন আরেকটা আছে, হ্যাঁ, প্রায় আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, হাজার, বারোশো, পনেরোশো, বিভিন্ন দামের শাল আছে। আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ভ্যারাইটিস আছে, অনেক পরিমাণে ভ্যারাইটিস। তো এই দেখেন আরেকটা কালেকশন, খুব সুন্দর কিন্তু, চমৎকার একটা কালেকশন।
হুম হুম হুম, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন।
তারপরে এই দেখেন, হ্যাঁ, এগুলা কিন্তু খুবই পিটানো কাজ ভাই, একদম হেভি ভারী কাজের ভেতরে।
ওয়াও, ক্লোজলি যদি দেখাই দেখেন কতটা ঘন কাজ। ওকে, হুম হুম হুম, ওকে,
তো আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবে। এই মালটা দেখেন, এই মালটা এতটা সস্তা ইনশাল্লাহ পাবেন, কিন্তু দামগুলো বলতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে তো আপনি হোলসেল করবেন অথবা খুচরা বিক্রি করবেন।
ওয়াও। হুম, আচ্ছা আচ্ছা,
আমরা দাম যদি বলে দিই আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে পরে আর বিক্রি করতে পারবেন না, মানে আপনার দামটা পাবলিক করে দিলে আপনি আপনাদের সমস্যা হবে বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র দোকানদারের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
হ্যাঁ জি, তবে ইনশাল্লাহ যারা এক পিস দুই পিস নিবেন, খুচরা নেবেন, তাদেরকে ইনশাল্লাহ নিরাশ করব না, একটু স্ক্রিনশট রাখবেন।
যারা যে সকল
আমাদের যেহেতু খুচরা দুইটা আউটলেট আছে ভাই, সেই কারণে খুচরাও দিচ্ছি।
আচ্ছা স্ক্রিনে ভাইদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারগুলোতে মেসেজ দিবেন বা যোগাযোগ করবেন, অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবেন। জি, তারপরে এই একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা ভাইজান কিছু পেডি দেখান দর্শকদেরকে, কিছু পেডি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পেডি পেডি মাল দেখাচ্ছি।
ওকে,
এই দেখেন এখানে হিউজ পরিমাণে মালামাল আছে।
হুম হুম হুম, জে কে কে ব্র্যান্ড।
তারপরে এই একটা বান্ডিল আছে, মানে J K K R K K N B N K.
হুম হুম হুম, ওকে, আরে বাপ রে বাপ, হুম হুম হুম, আরে ওরে বাপ রে বাপ, হুম হুম
তারপরে পেয়ে যাচ্ছেন এই দেখেন আর কে কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ড, হিউজ পরিমাণে মালামাল ভাই। এই দেখেন এখানে উলের শাল আছে, উলের শাল, এই দেখেন, এই যে দেখেন উলের শাল, হিউজ পরিমাণে মালামাল আছে। কানিশাল নিবেন ভাই তাও আছে। এই দেখেন জরি সুতার ভেতরে পেডি পেডি কানিশাল আছে হিউজ পরিমাণে স্টকে। তো সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যেমন কানিশাল বলতে কি বোঝানো হয় আমি আপনাদেরকে দেখাই, অনেকে কানিশাল মানে বোঝেন না। তো এই টাইপের শালগুলোকে বলা হয় কানিশাল, মানে শালটা একটু পাতলা হবে, একবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম হুম,
মানে এটা ধরা যায় দুইশো গ্রাম ভাই, দুইশো গ্রামেও একটা শাল হয়, কিন্তু এটা গায়ে দিবেন ভাই, মানে আপনার একবারে সফট, আরামদায়ক আর অনেক গরম হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলোই হচ্ছে ইন্ডিয়ান শালের বৈশিষ্ট্য। এছাড়াও জেন্টস শালের হিউজ পরিমাণ কালেকশন আছে, আসবেন, পুরুষদের শাল প্রচুর পরিমাণে ভিডিও দিব আমরা সামনে। তো আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, যারা আমাদের থেকে মালামাল নিতে চাচ্ছেন, হোলসেলে নিয়ে ব্যবসা করবেন, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন। চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার। আর বনলতা কাঁচা বাজারের দোতলায় আমাদের শোরুম, পাঁচ নাম্বার দোকান। যারা খুচরা নেবেন এক দুই পিস, তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন।
ওকে। তো দর্শক যারা চমৎকার এই শালের ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লক্ষ লক্ষ হাজার হাজার পিস শাল কিন্তু আপনারা এই হোলসেলারের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।